হৃদয় নিয়ে আজকে এখানে উপস্থিত, যার নেতৃত্বে বাংলাদেশ সুসংগঠিত ছিল এবং গণতন্ত্রের জন্য লড়াই করে গেছেন, সেই দেশনেত্রী গণতন্ত্রের মা আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছেন। আল্লাহর ডাকে উপরওয়ালার সব কিছু ইচ্ছা। আমরা ওনার দোয়া মাহফিলের আয়োজন করেছি। তার সাথে আমাদের এই রহিমানপুর ইউনিয়নে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমাদের এই দলীয় কার্যালয়। আসলে এই জায়গাটি অনেকদিন যাবৎ, দীর্ঘ 26 বছর আগে থেকেই এই জায়গাটি আমাদের ছিল। আসলে আমরা এই কার্যালয় গড়ে তুলতে পারিনি। যাই হোক, সর্বোপরি আমার চেয়ারম্যান মহোদয় আমাকে সাহস যোগায়, সে নিয়ে আমি একটি মিটিং করি। এই মিটিংয়ের মাধ্যমে অনেকেই এই জায়গায় এই পার্টি অফিসের জন্য অনেক অনুদান করেছেন। তারপরেও এখনো পর্যন্ত আমরা ঘাটতিতে আছি। সেটা যাই হোক, ইনশাল্লাহ হয়তো পূরণ হয়ে যাবে। কারণ রহিমানপুর ইউনিয়নে আমরা যে কোনো উদ্যোগ নিলে আমরা সফল হই, তারই প্রমাণ আজকে এই দলীয় কার্যালয় প্রায় 6.5 লক্ষ টাকার উপরে খরচ। আমরা যারা এখানে অনুদান দিয়েছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অফিস ঘর নির্মাণকালে বিশেষ করে আমার কয়েকজন অঙ্গ সংগঠনের দলীয় ছেলেপেলে এখানে কাজ করছেন, তার মধ্যে আমাদের হারুন মামা, দুলাল, ইউনিয়ন বিএনপি সহ সাধারণ সম্পাদক, 1 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক সাদেমুল, নুর ইসলাম, মানিক, অনেকেই বেশ কয়েকজন সর্বক্ষণিক এই অফিসটি এখানে লেবারের সাথে পানি দিয়েছে, তাদেরকে সহযোগিতা করেছে, অনেকভাবে সহযোগিতা করেছে, অনেকেই অনেকভাবেই খোঁজখবর নিয়েছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এই আমাদের দলীয় কার্যালয় ইতিপূর্বে আমরা নির্বাচন আসলেই এই মানুষের ঘর কোথায় আমরা ভাড়া নিব, কী করব, এটা নিয়ে চিন্তিত থাকি। মানুষকে অনুরোধ বিনোদ করি যে ভাই আপনার ঘরকে আমাদেরকে দেন, আমরা নির্বাচনটা পরিচালনা পর্যন্ত আমরা নিব। যাই হোক, মনে একটা খুব ইচ্ছা ছিল আমারও যে আসলে এটা আমাদের রহিমানপুরের জন্য খুব একটা জরুরি হয়ে পড়েছিল। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আমরা এই অফিস আজকে উদ্বোধন হলো, এই অফিসে আপনারা আসবেন, দলীয় কার্যক্রম এই অফিস থেকে পরিচালনা হবে। এই অফিস আপনাদেরই, এখানে আপনারা কেউ ব্যক্তিগতভাবে মনে করবেন না যে ওই ইউনিয়ন সেক্রেটারি কয়েকজন মিলে চেয়ারম্যান সহ এখানে শ্রম দিল, অর্থ যোগান দিল, এটা শুধু তাদেরই, এটা আমাদের না, এটা আপনাদের সকলেরই। আপনারা সকলে আসবেন, বসবেন, এই অফিসে আসে বসলে, কারণ রাজনৈতিক চর্চাটা হবে, আলোচনা হবে। এখানে বসলে তো আর রাজনৈতিক আলোচনাটাই হবে। আমরা বিভিন্ন ওয়ার্ড থেকে আপনারা ওয়ার্ড সেক্রেটারি, সভাপতি মহোদয়কে আমি বিশেষভাবে বলবো, যেহেতু আমাদের নির্বাচন আমরা শুরু করে দিয়েছি, এখানে আপনারা প্রতিদিন আসবেন, আসে একটু এলাকার, আপনাদের নিজ নিজ এলাকার মধ্যে কি সমস্যা, কোন ভোটারটা আমাদের মাঝে নেই, আপনারা আসে আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিকভাবে আমরা এখান থেকে আমরা টিম নিয়ে আমরা যাব, কথাবার্তা বলবো। এটুকু আপনারা সহযোগিতা করবেন। আর সর্বোপরি বলি যে আমাদের নির্বাচন তো শুরু হয়ে গেছে, আর আমাদের বসে থাকার সময় নেই। আমরা খুব জোরালোভাবে আগামীকাল থেকে আমাদের শোক দলীয়ভাবে শেষ হয়ে যাবে। আমরা মঙ্গলবার থেকেই আমরা নির্বাচনী কাজে নেমে যাব, আমরা আরও মিটিং করব। যাই হোক, আমি আমার কথা আর না বাড়াই, সকলের সুস্বাস্থ্য কামনা করে সর্বোপরি আমার প্রাণপ্রিয় মহাসচিব, ওনার জন্য সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতা রাখেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।